ਉਹ ਸਾਗਰ ਦੀਆਂ ਛੱਲਾਂ ਵਾਂਗੂ ਜ਼ਿੰਦਗੀ ਐ ਬੜੀ ਟੇਢੀ ਮੇਢੀ।
সিগারেট, ভেপ শুধু স্টাইল নয়, হতে পারে মৃত্যুর টিকিট। সম্প্রতি জনপ্রিয় অভিনেতা আরশ খান একটি স্ট্যাটাস দিয়ে সবাইকে কাঁদিয়েছেন। নিজের জীবন থেকে নেওয়া কঠিন অভিজ্ঞতা শেয়ার করে তিনি সতর্ক করেছেন আমাদের, বিশেষ করে তরুণ প্রজন্মকে। তিনি লেখেন, স্কুল জীবনে ফ্লেক্স করতে গিয়ে বন্ধুদের সাথে সিগারেট খাওয়া শুরু করেছিলাম। ১৯ বছর শেষ, আমার ফুসফুসও প্রায় শেষের দিকে। এই লাইনটা কেবল একটি অভিজ্ঞতা নয়, এটা এক ধরনের আর্তনাদ। সিগারেট ছাড়ার চেষ্টা করতে গিয়ে আরশ ধরলেন ভেপ। ভেবেছিলেন এটা হয়তো কম ক্ষতিকর, কিন্তু বাস্তবতা ছিল ঠিক তার উল্টো। তিনি লিখেছেন, গত ১৯ বছরে ফুসফুসের যা ১২টা বেজেছিল তার ৩ গুণ বেজেছে গত ৬ মাসে। তিনি আরও জানান, ভেপের দ্বারা ফুসফুসের যে ক্ষতি হয় তার কোনো চিকিৎসা নেই। ফুসফুসের যে অংশ একবার অকেজো হয়ে যায় তা সারা জীবন অকেজোই থেকে যায়। আরশ খান তার স্ট্যাটাসের হৃদয়স্পর্শী একটি কথা বলেছেন, সিগারেট এমন প্রেমিকা যাকে ছাড়লে একদম ছাড়তে হবে। সিগারেট ছাড়তে গিয়ে ভেপ নামক প্রেমিকাকে রিবাউন্ড বানানো যাবে না। বন্ধুরা, এই কথাগুলো শুধু আরশ খানের নয়, এটা হাজারো মানুষের বাস্তব। একটু ফ্লেক্স করতে গিয়ে যদি জীবনটাই শেষ হয়ে যায়, তাহলে কিসের স্টাইল, কিসের স্মার্টনেস? বিশেষজ্ঞরা বলেন, ধূমপান ছেড়ে দিলে যদি বড় কোনো ক্ষত না থাকে, তাহলে ফুসফুস স্বাভাবিক হতে সময় লাগে মাত্র ৯ মাস। তবে কিছু ক্ষতি এমন থাকে যা কোনোদিন পূর্ণভাবে ঠিক হয় না। তোমার ফুসফুস, তোমার জীবন, এটা কারোর জন্য নয়, শুধুই তোমার জন্য। বিশ্বাস করো, সুস্থ থাকার চেয়ে বড় ফ্লেক্সের কিছু নাই। এই ভিডিওটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা কাজ করো, ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা এখনও ধূমপান বা ভেপিং শুরু করেনি, তাদের সাবধান করো। তোমার একটা শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। নিজে ভালো থাকো, অন্যকে ভালো রাখতে সাহায্য করো। দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করো, সচেতনতার সাথেই থাকো।